এই যে এই জিনিসটা আমরা বের করে নিয়ে আসছি। বাচ্চার নাম কি?
আনিশা বসু।
কি ঢুকাইছে? কখন ঢুকাইছে এটা? এই অনেক কষ্ট, ভেরি টাফ জব। আমরা বের করে নিয়ে আসছি। একটা ফরেন বডি বের করছে, বের হয়েছে। আরো আছে কাজ, আরো আছে, আরো আছে। এই যে এই জিনিসটা আমরা বের করে নিয়ে আসছি। মাইনে নিতে চেষ্টা করছেন নাকি? কেউ চেষ্টা করছে?
এমনি এমনি ডাক্তারের দেখা জিনিস তারা দেখে ওষুধ দিছে।
কোনো ডাক্তার ওষুধ দিলে হবে কি? বাইর করছে, কি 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 করছে দেখেন। এটা কি জিনিসটা কি?
কি জানি দেখিনি।
পরে দেখবে, পরে দেখবে। নদী এখন এখন কেউ কিছু করবে না, আমরা চেষ্টা করতেছি। এই জিনিসটা ফরেন বডি, যে কোনো কিছু হতে পারে, রাবার হতে পারে, মটরশুঁটি হতে পারে, সরাবট হতে পারে, অথবা তুলা টুলা হতে পারে, কটন হতে কাগজ হতে পারে। হ্যাঁ, কাজ বাকি আছে এখনো। এই তুলাটা চার ঘন্টা থাকবে, কয় ঘন্টা?
তিন ঘন্টা পরে তুলে নিয়ে পালাই।
হ্যাঁ,
তিন ঘন্টা চার ঘন্টা পরে তুলে ফেলবেন, চার ঘন্টা পরে, চার ঘন্টা পরে।
তুলার ভিতরে হাত না যায়। ঠিক আছে, শেষ।
হ্যাঁ, বললাম বললাম।